যদি কেউ অপরাধ করে থাকে সেটার জন্য কোনো ছাড় হবে না বিন্দু মাত্র ছাড় নাই আমি আপনাদের পরিষ্কার করে দিচ্ছি ইট ইস এ ডিসিপ্লিন ফোর্স ডিসিপ্লিন ফোর্স কে ডিসিপ্লিন থাকতে দেন আজকে এই যে দেশের ক্রান্তি লগ্নে সমস্ত বাহিনী সমস্ত অর্গানাইজেশন বিপর্যস্ত হয়ে পড়েছে খালি সেনাবাহিনী টিকে আছে বিমান বাহিনী টিকে আছে নৌবাহিনী টিকে আছে কেন বিকজ অফ ডিসিপ্লিন তারপরেও আমি আমার অফিসারকে আদেশ দিয়েছি যদি সামান্যতম কোনো সন্দেহের অবকাশ থাকে কোনো কার বিরুদ্ধে যেই অ্যাকশন না হয়েছে অপরাধী কিনা যদি সামান্য কোনো সন্দেহ অবকাশ থাকে সেটা তাদের ফেভারে যাবে এটা হচ্ছে আমার ঢালাও নির্দেশ সেই হিসাবে বিভিন্ন প্রস্তাব আমার কাছে এসেছে কোন কোনো প্রস্তাবে আমি আরো আমার নিজে থেকে যোগ করে আরও বেশি আমি দিয়েছি এভাবে পর্যায়ক্রমে অফিসাররা অ্যাপিয়ার করবে আসবে এবং তাদের এই জিনিসগুলো আমরা দেখব দেখে যদি মনে হয় যে তাদেরকে করার অবকাশ আছে কিছু অবশ্যই আমরা করব এটা ন্যায় নীতিতে আমরা প্রতিষ্ঠিত থাকব। ইনশাআল্লাহ আপনারা কিছু মনে করবেন না আজকে আমি একটু পরিষ্কার করে আমি কথা বলতে চাই আপনাদের সবার হয়তো ভালো নাও লাগতে পারে কিন্তু বিশ্বাস করেন আমার এটা যদি আপনারা গ্রহণ করেন আপনারা লাভবান হবেন কোনো ক্ষতি হবে না দেশের আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নাই আমার একটাই আকাঙ্ক্ষা দেশ এবং জাতিটাকে একটা সুন্দর জায়গায় রেখে ছুটি করা আই হ্যাড এ লাস্ট সেভেন এইট মান্থস আই হ্যাড আমি চাই দেশ এবং জাতিকে একটা সুন্দর জায়গায় রেখে আমরা সেনানিবাসে ফেরত আসবো একটা জরুরি বিষয় যেটা আমি ভাবলাম যে আপনাদের সাথে আমি শেয়ার করি দেশের এই আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপের পিছনে কিছু কারণ আছে প্রথম কারণটা হচ্ছে যে আমরা নিজেরা হানাহানির মধ্যে ব্যস্ত একজন আরেকজনের বিরুদ্ধে বিশোদ্গারে ব্যস্ত এটা একটা চমৎকার সুযোগ অপরাধীদের জন্য যেহেতু আমরা একটা অরাজক পরিস্থিতির মধ্যে বিরাজ করছি তারা খুব ভালোভাবেই জানে যে এই সময়ে যদি এই সমস্ত অপরাধ করা যায় তাহলে এখান থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব সেই কারণে এই অপরাধগুলো হচ্ছে আমরা যদি সংগঠিত থাকি একত্রিত থাকি তাহলে অবশ্যই এটা সম্মিলিতভাবে মোকাবেলা করা সম্ভব হবে পুলিশ র্যাব বিজিবি টিজিএফআই এনএসআই এগুলো দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করেছে অতীতে খারাপ কাজের সাথে অসংখ্য ভালো কাজ করেছে আজকে যে দেশের স্থিতিশীলতা দেশটাকে যে এত বছর স্থিতিশীল রাখা হয়েছে এটার কারণ হচ্ছে এই সশস্ত্র বাহিনীর বহু সেনা সদস্য সিভিলিয়ান সবাই মিলে এই অর্গানাইজেশনগুলোকে অসামরিক সামরিক সবাই মিলে এই অর্গানাইজেশনগুলোকে এফেক্টিভ রেখেছে সেই জন্য আজকে সুন্দর এতদিন ধরে আমরা একটা সুন্দর পরিবেশ পেয়েছি এর মধ্যে যারা কাজ করেছে যদি অপরাধ করে থাকে সেটা শাস্তি হবে অবশ্যই শাস্তি হতে হবে না হলে এই জিনিস আবার ঘটবে আমরা সেটাকে বন্ধ করতে চাই চিরতরে কিন্তু তার আগে মনে রাখতে হবে আমরা এমনভাবে কাজটা করব এই সমস্ত অর্গানাইজেশনগুলো যেন আন্ডারমাইন্ড না হয় আজকে পুলিশ সদস্য কাজ করছে না একটা বিশাল বড় কারণ হচ্ছে অনেকের বিরুদ্ধে মামলা অনেকে জেলে র্যাব পিজিবি ডিজিএফআই এনএসআই প্যানিক বিভিন্ন দোষারোপ গুন কুম গুন ইত্যাদি তদন্ত চলছে অবশ্যই তদন্ত হবে দোষীদের বিচারের আওতায় আনতে হবে এমনভাবে কাজটা করতে হবে যেন এই অর্গানাইজেশানগুলো আন্ডারমাইন না হয় এই অর্গানেশনগুলোকে যদি আন্ডারমাইন করে আপনারা মনে করেন যে দেশের শান্তি শৃঙ্খলা বিরাজ করবে সবাই শান্তিতে থাকবেন এটা হবে না সেটা সম্ভব না আমি আপনাদের পরিষ্কার করে বলে দিচ্ছি এই দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার দায়িত্ব খালি সেনা সেনাবাহিনীর না দুই লক্ষ পুলিশ আছে বিজিবি আছে র্যাব আছে আনসার বিডিপি আছে আমার আছে হচ্ছে তিরিশ হাজার সৈন্য এদেরকে আমি এই যে একটা বিরাট আমি এই তিরিশ হাজার শূন্য দিয়ে আমি কিভাবে এটা পূরণ করব। তিরিশ হাজার থাকে আবার তিরিশ হাজার চলে যায় ক্যান্টনমেন্টে আরো তিরিশ হাজার আসে এটা দিয়ে আমরা দিন রাত আমরা চেষ্টা করে যাচ্ছি এখানে যে সমস্ত উশৃঙ্খল কাজ হয়েছে সেটা আমাদের নিজস্ব তৈরি এটা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার আমরা নিজস্ব নিজস্ব এই এইগুলো তৈরি করেছি এই বিপরীতমুখী কাজ করলে কেসে কখনো শান্তি শৃঙ্খলা আসবে না এই জিনিসটা আপনাদের মনে রাখতে হবে তদন্ত কমিশন হচ্ছে আবার আরেকটা আমাদের সর্বদা আমরা চেষ্টা করব তদন্ত কমিশনকে সহায়তা করতে যে ধরনের সাহায্য সহযোগিতার প্রয়োজন হয় আমরা করব আমরা দেশে একটা ফ্রি ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ একটা ইলেকশনের জন্য দিকে ধাবিত হচ্ছে এবং তার আগে যে সমস্ত সংস্কার করা প্রয়োজন অবশ্যই সরকার সেদিকে খেয়াল করবেন আমি যতবারই ডক্টর ইউনেসের সাথে কথা বলেছি ই কমপ্লিটলি এগ্রিজ উইথ মি দেয়ার শুড বি ফ্রি ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ ইলেকশন অ্যান্ড দ্যাট ইলেকশন শুড বি উইদিন ডিসেম্বর হর ক্লোজ টু দ্যাট যেটা আমি এর প্রথমেই বলেছিলাম যে আঠারো মাসের মধ্যে একটা ইলেকশন আমার মনে হয় যে সরকার সেদিকেই ধাবিত হচ্ছে ডক্টর ইউরুস যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছেন এই দেশটাকে ইউনাইটেড রাখতে কাজ করে যাচ্ছেন উনি ওনাকে আমাদের সাহায্য করতে হবে উনি যেন সফল হতে পারেন সেদিকে আমরা সবাই চেষ্টা করব আমরা একসাথে ইনশাল্লাহ কাজ করে যাব